রাজীব এটা করো, রাজীব এটা দাও, রাজীব সেটা দাও, রাজীব এটা আমি পারছি না, রাজীব এসি দাও।
একদিকে পোশাক নিয়ে তীব্র সমালোচনার মুখে চিত্রনায়িকা পরীমণি, অন্যদিকে লাল শাড়িতে রাজকীয় রূপে নজর কাড়ছেন অভিনেত্রী সাদিয়া আয়মান। ঠিক কী ঘটেছে বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে।
डूबना है बस तेरा बनके।
চিত্রনায়িকা পরীমণিকে ঘিরে আলোচনা সমালোচনা যেন থামছেই না। ব্যক্তিজীবন হোক বা প্রকাশ্য উপস্থিতি, বিভিন্ন কারণেই বরাবরই তিনি নেটিজনদের আলোচনায় উঠে আসেন। সম্প্রতি নরসিংদীতে একটি বিউটি পার্লার উদ্বোধনে অংশ নিতে দেখা যায় পরীমণিকে। তবে অনুষ্ঠানের চেয়ে বেশি আলোচনায় আসে তার পোশাক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও ও ছবিতে দেখা যায় তিনি একটি সবুজ রঙের স্লিভলেস ডিপনেক গাউন পরেছিলেন। ভাইরাল হওয়া এই দৃশ্যগুলো থেকেই শুরু হয় বিতর্ক। অনেক নেটিজন জনসম্মুখে এমন খোলামেলা পোশাক পরা নিয়ে প্রশ্ন তোলেন এবং পোশাকের রুচি নিয়েও নেতিবাচক মন্তব্য করেন। সব সমালোচনার মধ্যেই নতুন বছরে শুরু হতে যাচ্ছে পরীমণির নতুন রাজনৈতিক থ্রিলার সিনেমা গোলাপের শুটিং। এই সিনেমায় তার সহশিল্পী হিসেবে থাকছেন নীরব হোসেন। ছোট শহরের রাজনৈতিক বাস্তবতাকে কেন্দ্র করে নির্মিত এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন অনিক বিশ্বাস। এদিকে একেবারে ভিন্ন মেজাজে আলোচনায় এসেছেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। সম্প্রতি প্রকাশিত একগুচ্ছ ছবিতে লাল শাড়িতে ব্রাইডাল লুকে ধরা দেন তিনি। ক্লাসিক অন্দরমহলের আবহে ঘন লাল বেনারসি শাড়িতে সাদিয়ার রাজকীয় সৌন্দর্য মুগ্ধ করেছে ভক্তদের। গাঢ় কাজল, চোখের গভীর সাজ, ঠোঁটের লালের আভা আর খোলা চুলে হালকা কার্ল, সব মিলিয়ে তার লুক পেয়েছে এক অনন্য মাত্রা। অলঙ্কারেও ছিল আভিজাত্যের ছোঁয়া। মাথায় টিকলি ও ঝাপটা সহ মানানসই মাঙ্গটিকা, গলায় ভারী কুন্দন নেকলেস, হাতে চওড়া সোনালি চুড়ি ও বালা। এই সাজ শুধু ফ্যাশনের নয়, আত্মপরিচয়েরও প্রতিফলন। আগেই এক সাক্ষাৎকারে সাদিয়া বলেছিলেন, নিজের পরিশ্রমের অর্জিত সাফল্য আর সিদ্ধান্তের স্বাধীনতা থেকেই তিনি নিজেকে রানী ভাবতে ভালোবাসেন। একজন ভক্ত লিখেছেন, বাংলাদেশের রানী। আরেকজনের মন্তব্য, বধূ সাজে অতুলনীয় তুমি। কেউ কেউ আবার তার লুকে বলিউড অভিনেত্রী আলিয়া ভাটেরও ছায়া খুঁজে পেয়েছেন। উৎসব সিনেমার মুক্তির পর থেকেই আলোচনায় থাকা সাদিয়া আয়মান চলতি বছরে দেরি করে আসবেন, খুঁজি তোকে, মেঘ বৃষ্টি রোদ্দুর, প্লিজ গো এসব নাটকে প্রশংসা কুড়িয়েছেন। অভিনয়ের পাশাপাশি ফ্যাশন স্টেটমেন্টেও যে তিনি সমান সাবলীল, সেটাই আবার প্রমাণ করলেন। তো প্রিয় দর্শক, আপনার মতে জনসম্মুখে পোশাক নিয়ে সমালোচনা কতটা যৌক্তিক? আর সাদিয়া আয়মানের এই রাজকীয় লুক কেমন লাগলো? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন সব বিনোদন খবর পেতে সাবস্ক্রাইব করুন Cine News Bangla.
दरिया में।
এখন দেখছেন Cine News Bangla. তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন।